আসসালামু আলাইকুম, english with Hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমি এই ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। ইংলিশ টু বাংলা ট্রান্সলেশনের মাধ্যমেও কিন্তু আমরা দ্রুত ইংরেজি শিখতে পারি। ইংরেজি রিডিং পড়ে কিভাবে ইংরেজি বুঝতে হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। চলুন স্টার্ট করি। রিয়েল হ্যাপিনেস মানে হচ্ছে আসল সুখ। রিয়েল মানে হচ্ছে আসল, আসল, হ্যাপিনেস মানে হচ্ছে সুখ। ওকে, আসল সুখ। Rafiq is a middle age bank officer. Rafiq হচ্ছে আমাদের সাবজেক্ট। রফিক হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে আমাদের ইজ হবে প্রেজেন্ট টেন্সে। যদি বলতাম যে ছিল তাহলে ওয়াজ হতো। Okay, Rafiq is a, Rafiq হচ্ছে একজন মিডল এজড মানে হচ্ছে মধ্যবয়সী, মধ্য বয়সী, মধ্যবয়সী ব্যাংক কর্মকর্তা। ব্যাংক অফিসার মানে হচ্ছে ব্যাংক কর্মকর্তা। He is busy all day, সে সারাদিন ব্যস্ত থাকে। He is busy all day মানে হচ্ছে, অল ডে মানে হচ্ছে সারা, সারাদিন। He is busy all day, সে সারাদিন ব্যস্ত থাকে। ওকে, থাকে। The pressure of files মানে হচ্ছে ফাইলের চাপ, ফাইলের, ফাইলের চাপ। Meetings and constant workload. Constant মানে হচ্ছে ক্রমাগত, ক্রমাগত, ওয়ার্কলোড মানে হচ্ছে কাজের বোঝা। ওকে, কাজের বোঝা, ওয়ার্কলোড মানে কাজের বোঝা। Have taken all the joy out of his life. Have taken মানে হচ্ছে, have taken out মানে হচ্ছে কেড়ে নিয়েছে। ওকে, কেড়ে নিয়েছে, নিয়েছে। ওয়েল, এই হ্যাভ টেকেনটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে হ্যাভ আছে আর টেকেন হচ্ছে টেকের পাস্ট পার্টিসিপলের ফর্ম, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ধরুন কোনো একটি কাজ কিছুক্ষণ আগে শুরু হয়েছিল বা অতীতে যে কোনো সময় শুরু হয়েছিল এবং বর্তমানেও তার প্রভাব রয়েছে, তখন কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কথা বলি। Have taken all the joy, all the joy মানে হচ্ছে সমস্ত, সমস্ত, জয় মানে আনন্দ, সমস্ত আনন্দ, আউট, have taken out মানে কেড়ে নিয়েছে, অফ his life মানে হচ্ছে তার জীবনের, তার জীবনের।
ওকে, তাহলে the pressure of files, meetings and constant workload have taken all the joy out of his life. মানে হচ্ছে ফাইলের চাপ, মিটিং এবং ক্রমাগত কাজের বোঝা তার জীবন থেকে সমস্ত আনন্দ কেড়ে নিয়েছে। ওয়ান ডে, একদিন, on the way back from the office মানে হচ্ছে অফিস থেকে বাড়ি ফেরার পথে, অন the way মানে হচ্ছে পথে, ব্যাক মানে হচ্ছে ফেরার পথে, ফ্রম the office মানে হচ্ছে অফিস থেকে বাড়ি ফেরার পথে, Rafiq suddenly felt dizzy. Rafiq suddenly মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ, ফেল্ট অনুভব করলো, ডিজি মানে হচ্ছে মাথা ঘোরানো। ওকে, মাথা ঘোরা, মাথা ঘোরা অনুভব, অনুভব করলো। এই ফেল্ট হচ্ছে ফিলের সেকেন্ড ফর্ম আর ডিজি মানে হচ্ছে মাথা ঘোরা। He sat beside the bus stand and took some rest. Okay, he sat সে বসলো, বসলো। এই সেট কিন্তু এস আই টি সিটের সেকেন্ড ফর্ম। বিসাইড মানে হচ্ছে পাশে, পাশে, the bus stand মানে সে বাস স্ট্যান্ডের পাশে বসলো, অ্যান্ড টুক সাম রেস্ট এবং কিছু বিশ্রাম নিল। রেস্ট মানে কি? বিশ্রাম, টুক মানে নিল। এই টুক হচ্ছে টেকের সেকেন্ড ফর্ম, টেক, টুক, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে টেকেন। He felt that সে অনুভব করলো যে this fatigue was not only physical but also mental. Okay, this fatigue, এই ফাটিগ মানে হচ্ছে ক্লান্তি, ক্লান্তি। This fatigue মানে হচ্ছে এই ক্লান্তি, ওয়াজ not only মানে শুধুমাত্র নয়, শুধু মাত্র নয়, ফিজিক্যাল মানে হচ্ছে শারীরিক, শারীরিক মানে এই ক্লান্তিটা শুধু শারীরিক নয়, বাট অলসো কিন্তু মেন্টাল মানে মানসিকও, মানসিকও। এই ক্লান্তিটা শুধু শারীরিক নয় মানসিকও। Because of মানে কারণ, because of his মানে তার, সেম রুটিন মানে হচ্ছে একই রুটিন, সেম ওয়ার্ক মানে একই কাজ, same routine, same work and same stress মানে হচ্ছে একই চাপ। ফর আ লং টাইম মানে হচ্ছে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় ধরে তার একই চাপ, একই কাজ এবং একই রুটিন থাকার কারণে তার এই ক্লান্তিটা শুধু শারীরিক নয় বরং মানসিকও। সাডেনলি হঠাৎ, রফিক স মানে দেখল, রফিক দেখলো, এই স কিন্তু সি এর সেকেন্ড ফর্ম, সি স, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে see. Okay, see saw see. Rafiq দেখলো এন একজন ওল্ড বেগার মানে হচ্ছে বৃদ্ধ, বৃদ্ধ, বেগার মানে হচ্ছে ভিক্ষুক, ভিক্ষুক, সিটিং নেক্সট টু হিম মানে তার পাশে বসে আছে, বসে আছে। নেক্সট টু মানে হচ্ছে পাশে, নেক্সট টু হিম মানে হচ্ছে তার, তার পাশে বসে আছে। A peaceful smile on the beggar's face. A peaceful মানে হচ্ছে একটি শান্তিময়, পিসফুল মানে শান্তিময়, স্মাইল মানে হচ্ছে হাসি, হাসি, অন the beggar's face মানে হচ্ছে ভিক্ষুকের মুখে, মুখে। বেগার্স এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে, এটা হচ্ছে একটা পসেসিভ প্রোনাউন, মানে হচ্ছে বেগার্স ফেস মানে হচ্ছে ভিক্ষুকের মুখে একটি শান্তিময় হাসি আছে। রফিক আস্কড ইন সারপ্রাইজড মানে রফিক অবাক হয়ে জিজ্ঞাসা করলো। ইন সারপ্রাইজ মানে হচ্ছে অবাক হয়ে, অবাক হয়ে, আস্কড মানে জিজ্ঞাসা করলো। ওকে, জিজ্ঞাসা করলো। Why are you so happy, আপনি এত খুশি কেন? ওয়াই মানে কেন, are you মানে হচ্ছে আপনি, সো হ্যাপি মানে এত খুশি, আপনি এত খুশি কেন? Why are you so happy? You have nothing, আপনার কিছুই নেই। ওকে, নাথিং মানে হচ্ছে কিছুই না থাকা, you have nothing মানে আপনার কিছুই নেই। এখানে হ্যাভ দিয়ে নাথিংটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, না বোধক, তাই এখানে আমাদেরকে have not দিতে হবে না, আমরা বলবো you have nothing মানে আপনার কিছুই নেই। The old beggar smiled softly. The old beggar মানে হচ্ছে বৃদ্ধ ভিক্ষুকটি, স্মাইল সফটলি মৃদুভাবে হাসলেন। ওকে, হাসলেন, হাসলেন, অ্যান্ড সেড এবং বললেন, সন মানে পুত্র, happiness is a matter of the mind. Happiness মানে হচ্ছে সুখ, is the matter sorry is a matter মানে হচ্ছে একটি বিষয়, অফ the mind মানে হচ্ছে মনের, মনের একটি, মনের একটি ব্যাপার বা বিষয়। Okay, happiness is a matter of the mind, সুখ হচ্ছে মনের একটি ব্যাপার। I am happy মানে আমি খুশি, উইথ what I have মানে আমার যা আছে আমি তাই নিয়ে খুশি। এভরিডে প্রতিদিন, I see the sunrise আমি দেখি, সি মানে দেখি, the sunrise মানে সূর্যোদয়, সূর্যোদয়, আমি প্রতিদিন সূর্যোদয় দেখি। I see smiles on people's face মানে আমি লোকেদের বা মানুষের মুখে হাসি দেখি। I C smiles মানে আমি হাসি, দেখি, স্মাইলস অন পিপলস ফেস মানে হচ্ছে মানুষের মুখে, মানুষের মুখে আমি হাসি দেখি। ওকে, আমি প্রতিদিন সূর্যোদয় দেখি, মানুষের মুখে হাসি দেখি। It fills my heart, এটাতে আমার মন ভরে যায়। ওকে, এটাতে ফিলস my heart মানে হচ্ছে আমার মন ভরে যায়, ফিলস মানে ভরে যাওয়া। Rafiq was impressed by those words. Was impressed মানে হচ্ছে মুগ্ধ হলো। ওকে, মুগ্ধ হলো, এখানে ওয়াজ ইমপ্রেসড কি হবে? মুগ্ধ হলো, এটা কিন্তু passive tense. Rafiq was impressed by মানে হচ্ছে দ্বারা, দ্বারা, দোস মানে হচ্ছে ওইগুলো, ওকে, ওয়ার্ডস মানে রফিক সেগুলো শব্দ দিয়ে মুগ্ধ হলো। He felt that, সে অনুভব করলো যে enjoying the small pleasures of life মানে হচ্ছে এনজয়িং উপভোগ করা, উপভোগ করা। ওয়েল, এখানে কিন্তু এই এনজয়িংটা একটা সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। হ্যাঁ, এনজয়িং, এনজয় হচ্ছে একটা ভার্ব মানে কোনো কিছু উপভোগ করা। হ্যাঁ, এনজয়কে যখন আমরা একটা ভার্ব আকারে ব্যবহার করি তখন আমরা সেটা আইএনজি ফর্মে ব্যবহার করি। এই জন্য এখানে এনজয়িং বলা হচ্ছে যে enjoying the small pleasures of life মানে জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করা, ইজ মানে হয় বা হচ্ছে, the real happiness মানে হচ্ছে আসল সুখ। রফিকস স্টোরি মানে হচ্ছে রফিকের গল্প, অ্যাপোস্ট্রফি আছে তাহলে কি হবে? রফিকের, রফিকের গল্প, রফিকের গল্প টিচেস আস মানে আমাদেরকে শেখায়, শেখায় দ্যাট যে to overcome the fatigue of life. To overcome মানে হচ্ছে কাটিয়ে তুলতে হলে, ওভারকাম মানে হচ্ছে কোনো কিছু কাটিয়ে তোলা। ওকে, কাটিয়ে তুলতে হলে, এখানে টু আছে এই জন্য টু ওভারকাম কাটিয়ে তুলতে হলে, the fatigue of life মানে হচ্ছে জীবনের ক্লান্তি, জীবনের ক্লান্তি, ফাটিগ মানে ক্লান্তি, জীবনের ক্লান্তি কাটিয়ে তুলতে হলে one must enjoy the small pleasures. One মানে হচ্ছে একজন, মাস্ট মানে অবশ্যই, এনজয় উপভোগ করতে হবে, একজনকে অবশ্যই উপভোগ করতে হবে, the small pleasures মানে একজনকে অবশ্যই ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করতে হবে।